একদম অল্প করে। আর আদা, এটা আমি পেস্ট করে নেব। ভালো করে কষিয়ে নেব। দেব গরম মশলার গুঁড়ো।
নমস্কার, মিষ্টির কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি শীতের নতুন কড়াইশুঁটি আর paneer দিয়ে একটি রেসিপি তৈরি করব। রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই অসাধারণ লাগে, তাই এভাবে একবার অবশ্যই বানিয়ে খাবেন, ভালো লাগবে। আর প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার করুন, তাহলে চ্যানেলটি এগিয়ে নিয়ে যেতে পারবো।
উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে আছে ফ্রেশ paneer টুকরো করে নেওয়া, আছে টমেটো টুকরো করে নেওয়া, এখানে আছে কাঁচা লঙ্কা, কাজু বাদাম, সাদা জিরে, আদা। এখানে আছে গরম মশলার গুঁড়ো, আছে কড়াইশুঁটি, আছে হলুদ গুঁড়ো, চিনি আর নুন। কড়াইতে তেল গরম হয়ে গেছে, আমি সর্ষের তেলে রান্নাটা করছি। আমি প্রথমে কাজু বাদামগুলো হালকা করে ভেজে নেব। হয়ে গেছে, এবার আমি বাদামগুলো তুলে নিচ্ছি। প্রথমে আমি পনিরগুলো ভেজে নেব। হালকা করে নুন দেব আর দেবো অল্প করে চিনি।
পনিরে তো কোনো নিজস্ব কোনো টেস্ট নেই, তাই একটু টেস্ট আনার জন্য আমি চিনি আর নুনটা ব্যবহার করলাম, একদম অল্প করে। পনিরগুলো ভাজা হয়ে গেছে, পনিরগুলো আমি তুলে দেবো। এই বাদামগুলো আমি একটা পেস্ট করে নেব, পেস্ট করে এটা আলাদা রেখে দেবো। আমি বাদামটা বেটে নিয়েছি। এবার সাদা জিরে, চারটে কাঁচা লঙ্কা আর আদা, এটা আমি পেস্ট করে নেব। মশলাটা আমি পেস্ট করে নিয়েছি, সেই বাটিতেই আমি কিছুটা কড়াইশুঁটি পেস্ট করে নেব। এবার দেব আদা জিরে বাটা, কাঁচা লঙ্কা, সেই বাটাটা দিয়ে দেব। দেবো পরিমাণ মতো নুন, দেবো পরিমাণ মতো একদম অল্প করে হলুদ গুঁড়ো, আর দেব চিনি। নুন, ঝাল, মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। এবার মশলাটা আমি অল্প করে কষিয়ে নেব। এবার দেব গোটা কড়াইশুঁটি। মশলাটা কষে গেছে, এবার দেবো কড়াইশুঁটি বাটা। এবার দেবো টমেটো টুকরো করা।
এবার আমি এগুলো ভালো করে কষিয়ে নেব। অনবরত নাড়তে হবে, না হলে নিচে লেগে যেতে পারে। বাটা কড়াইশুঁটি দিয়েছি তো। সব মশলাগুলো ভালো করে কষে গেছে, কড়াইশুঁটির কাঁচা গন্ধও চলে গেছে, আর এইগুলো সেদ্ধ হয়ে গেছে এই কড়াইশুঁটিগুলো। এবার আমি বাদাম বাটাটা দেব। এবার দেবো পরিমাণ মতো জল। গ্রেভিটা ফুটে উঠেছে, এবার আমি পনিরগুলো দিয়ে দেবো। দেবো গরম মশলার গুঁড়ো। গ্যাসটা আমি এবার সিমে দিয়ে দেবো একদম। এবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকাটা তুলে দেবো। হয়ে গেছে, এবার আমি গ্যাসটা অফ করে দিয়ে নামিয়ে দেবো।
এভাবে একবার শীতের নতুন কড়াইশুঁটি দিয়ে paneer রান্না করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আরেকটি রান্না নিয়ে।